দর্শক, আপনারা জানেন যে প্রাইম ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, তিনি হচ্ছেন জাহিদুল ইসলাম পারভেজ এবং ছাত্রদলের অ্যাক্টিভ কর্মী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা আপনি যদি বলেন আওয়ামী লীগ বিরোধী, শেখ হাসিনা বিরোধী আন্দোলনে একেবারে সামনের সারির, ওই নূর হোসেনের কিছু ছবি আছে 90-এর, মানে প্রতীকী অর্থে যদি বলি যে ওই রকম সামনে দাঁড়িয়ে থাকা একজন নেতা ছিল ওই পারভেজ। সেই পারভেজ একটা খুব মামুলি একটা ঘটনায় সে নিহত হয়েছে। ঘটনাটা খুবই ছোট, আমি এই বিষয়ে এত বিস্তারিত যেতে চাই না। বন্ধু বান্ধবরা আড্ডা দেয়, প্রাইম ইউনিভার্সিটির সামনে একটা এরকম আড্ডার ঘটনা ঘটছিল, সেখানে যারা হত্যা করেছে বা প্রতিপক্ষ বলি, তারা অভিযোগ করেছে যে ওখানে এক পাশে কয়েকটা মেয়ে চা খাচ্ছিল না সিঙ্গারা খাচ্ছিল, আর অন্য পাশে পারভেজরা দাঁড়িয়েছিল, তাদেরকে দেখে কেন হেসেছে। এই হাসার কাণ্ড ধরে তাদের মধ্যে প্রথমে বেশ তর্কাতর্কি হয়েছে, এটা পরে মধ্যস্থতা হয়েছে। মধ্যস্থতার পরে আবার পারভেজ যখন ইউনিভার্সিটিতে বের হচ্ছে, এ সময় বহিরাগত সন্ত্রাসী এসছে, আসার পর তাকে ছুরি মেরে মেরে ফেলছে, একদম জানে মেরে ফেলেছে। দেখেন, ধরেন বাংলাদেশে ইভটিজিং একটা খুব বাজে অপরাধ, ধরুন এটা ইভটিজিং পর্যায়েও ছিল না, সেরকম কিছু ছিল না। এবং নর্মালি সাধারণত টিনেজাররা যখন আড্ডা দেয় ছোটখাটো এই ধরনের ঘটনা ঘটে। আচ্ছা, যদি অন্যায় কিছু থেকে থাকে সেটা তো একটা মীমাংসা সুরাহা হয়েছিল। কারা করেছে এই কাণ্ড? ছাত্রদলের অভিযোগ, ছাত্রদল খুব সরাসরি ক্লিয়ার কাট। আমি এই জায়গাটা একটু অবাক হয়েছি যে বাংলাদেশের রাজনীতি আওয়ামী লীগ বিদায়ের পর থেকে একটা বছর গড়াতে পারলো না, আর একটা আগস্ট মাস আসলো না। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই সমন্বয়ক, তাদের গায়ে তো কালিমা কম লাগে নাই, এই হয়ে এখন এনসিপি হয়েছে, জাতীয় নাগরিক কমিটি। ছাত্রদল অভিযোগ করছে, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি তিনি অভিযোগ করেছেন, দেখেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রফিকুল ইসলাম অভিযোগ করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের নেতা, সক্রিয় কর্মী ও প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে ছুরিকাঘাত করে হত্যার ঘটনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের 5 নেতাকর্মী জড়িত। আচ্ছা, তার ছবি ইতিমধ্যে ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় এসছে। ওই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পারভেজের ভূমিকা। তিনি বলছেন, মানে ছাত্রদল সভাপতি বলছেন, পারভেজের উপর হামলা ছিল পূর্ব পরিকল্পিত। তুচ্ছ একটা ঘটনার জেরে একজন মেধাবী ছাত্রকে প্রকাশ্যে বিশ্ববিদ্যালয়ের সামনে হত্যা করা হয়েছে, ইউনিভার্সিটির গেটে ঘটনা। সেসব ভিডিও আপনারা অলরেডি দেখেছেন। ছাত্রদল সভাপতি অভিযোগ করেছেন, এই হামলায় বৈষম্যবিরোধী আন্দোলনের মেহরাজ ইসলামের সঙ্গে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার যুগ্ম আহ্বায়ক সোবহান নিয়াজ তুষার ও যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজি জড়িত ছিলেন। আমি খুব লম্বা করতে চাই না, আমার কথা হলো একটাই, ছাত্রদল ছাত্রলীগ এসব দোষে দুষ্ট ছিল, তাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ ছিল, ক্ষমতায় থাকলে তারা এই ধরনের কর্মকাণ্ড করে, এই ধরনের অসংখ্য অভিযোগ ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে বা এই জাতীয় নাগরিক পার্টির যে নেতাকর্মীরা তাদের উপরে এই তকমা রাখবে, এটা তো তারা কখনো বলেনি, বলেছে নাকি? ওই যে কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এইগুলা বলে যে এরকম একটা সরকার পতন আন্দোলন দিয়ে গেছে, এখন সেই কথা সার্জিস বলছে না যে আমরা তো বলি মুখে, হ্যাঁ, যে কি ভিন্ন বন্দোবস্ত এই সেই, কিন্তু বাংলাদেশের ট্রেডিশন যা, নিজের দলেও সেই ব্যাখ্যা দিয়েছে, সেই ট্রেডিশন অনুযায়ী বড় বড় নেতাদেরকে ফেস করতে হলে ওই শোডাউন করতেই হবে। এখন কি সেরকম যে ছাত্রদল, ছাত্রলীগ তাদেরকে ফেস করতে হলে একটু তাদের মতো হতে হবে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অবশ্য জরুরি প্রেস কনফারেন্স করে বা জাতীয় নাগরিক পার্টি তারা প্রেস কনফারেন্স করে বলেছে তাদের মানিজ্যত নিয়ে ছাত্রদল টান দিয়েছে। যাই হোক, তদন্তে নিশ্চয়ই টোটাল ফ্যাক্ট বের হয়ে আসবে। আর যেহেতু তারা যখন ক্ষমতায় বলা যায়, অনেকে বলে তো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এনসিপি তারা তো ক্ষমতায় নাকি, সেই জন্য যদি এখন কিছু না হয় তাহলে তার কিছু বলার নেই, সবই তো আমাদেরকে অনুরোধে ঢেকে গিলতেই হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।